আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজ বুধবার আট জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি, চব্বিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে তিনটা উনষাট মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা উনিশ মিনিটে। জোহর শুরু হবে এগারোটা ছাপান্ন মিনিটে এবং জোহর শেষ হবে চারটা একত্রিশ মিনিটে। আসর শুরু হবে চারটা বত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা উনত্রিশ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা তেত্রিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা একান্ন মিনিটে। এশা শুরু হবে সাতটা বাউন্ন মিনিটে এবং এশা শেষ হবে তিনটা চুয়ান্ন মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় তিনটা বেজে চুয়ান্ন মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা চোদ্দ মিনিট থেকে ছয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।